আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bd channel four রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি তৌহিদ ইসলাম তন্ময়। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। অন্তর্ভুক্তিমূলক নিরাপদ রাষ্ট্র গড়তে আমরা বদ্ধ পরিকর, তারেক রহমান। পাগলা মসজিদে বত্রিশ বস্তায় মিলল বারো কোটি নয় লাখ। করিমগঞ্জে সহকারী স্কুল প্রধান শিক্ষকের বিরুদ্ধে অনিয়ম ও অর্থ আত্মসাতের অভিযোগ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার রাজবাড়ী বিরিয়ানি হাউস বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রত্যেকটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর এক একটি রং, যাকে আমরা বলেছি রেইনবো ন্যাশন। বৈচিত্র্যের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা আমাদের লক্ষ্য। সে লক্ষ্যে বাঙালি অবাঙালি সকল জাতিগোষ্ঠীকে নিয়ে বাংলাদেশি নাগরিকরা মিলেমিশে অন্তর্ভুক্তিমূলক নিরাপদ রাষ্ট্র করতে আমরা বদ্ধপরিকর। সেজন্য নিরাপদ দেশ গড়তে আগামী ফেব্রুয়ারিতে বিএনপির পক্ষে ভোট চাই। আজ শনিবার বিকেলে ময়মনসিংহের বাংলাদেশ জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের জাতীয় প্রতিনিধি সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নগরীর টাউন হল মিলনায়তনে সমাবেশে বারো জেলার চৌত্রিশ জাতিগোষ্ঠীর প্রায় এক হাজার প্রতিনিধি অংশ নেন। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জ ঐতিহাসিক পাগলা মসজিদে দিন দিন বাড়ছে দানের পরিমাণ। এবার চার মাস আঠারো দিন পর তেরোটি লোহার দানবাক্স খুলে বত্রিশ বস্তা টাকা পাওয়া যায়। শনিবার ত্রিশ আগস্ট দিনভর গণনা শেষে পাওয়া যায় রেকর্ড পরিমাণ, যা বারো কোটি নয় লক্ষ সাতত্রিশ হাজার দুশো বিশ টাকা। এছাড়াও বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া গেছে। সন্ধ্যা সাতটায় রূপালী ব্যাংকের কিশোরগঞ্জ শাখার সহকারী মহাব্যবস্থাপক এজিএম মোহাম্মদ আলী হারিসি এ তথ্য নিশ্চিত করেছেন। কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার বালিয়া উচ্চ বিদ্যালয়ে সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ শামসুদ্দিনের বিরুদ্ধে ছয় বছর ধরে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের দুই পদের বেতন উত্তোলন করে নেওয়ার অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। মোহাম্মদ আব্দুর রহিম নামে এলাকার এক সচেতন ব্যক্তি জেলা প্রশাসকের কাছে এমন লিখিত অভিযোগ করার পর এ ঘটনা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। ওই অভিযোগে বলা হয়, মোহাম্মদ শামসুদ্দিন সিনিয়র শিক্ষকদের উপেক্ষা করে জুনিয়র শিক্ষক হয়েও কৌশলে প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব নেন। পরে সহকারী প্রধান শিক্ষক পদে নিয়োগের সময় তিনি নিজেই প্রার্থী ছিলেন, কিন্তু তবু আবেদনপত্র গ্রহণ, যাচাই বাছাই প্রক্রিয়ার পর্যন্ত দায়িত্ব পালন করেন। শুধু ইন্টারভিউয়ের দিন মনোনীত এক সহকারী শিক্ষকের কাছে দায়িত্ব হস্তান্তর করে নিজে প্রার্থী হিসেবে অংশ নেন। শিক্ষা আইনের দৃষ্টিতে এটি একটি সুস্পষ্ট স্বার্থ সংঘাত, যা নিয়োগ বিধিমালার সরাসরি লঙ্ঘন। অভিযোগে আরও বলা হয়, দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত প্রায় ছয় বছর শামসুদ্দিন একই সময়ে সহকারী শিক্ষক সহকারী প্রধান শিক্ষক ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দুই পদে বেতন ভোগ করেছেন। এর ফলে দীর্ঘদিনে প্রায় ত্রিশ লক্ষ টাকা আত্মসাৎ হয়েছে বলে দাবি করা হয়। অভিযোগকারী জেলা প্রশাসকের কাছে তার নিয়োগ বাতিল সহ অর্থ আত্মসাতের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা নেয়ার জন্য আহ্বান জানিয়েছেন। এছাড়া এছাড়াও তিনি দীর্ঘদিন ধরে সুখিয়া পশ্চিমপাড়া জামে মসজিদের কেশিয়ারের দায়িত্ব পালন করে আসছেন। মসজিদের মুসল্লিদের পক্ষ থেকে বারবার বলা সত্ত্বেও আয় ব্যয়ের কোনো হিসেব দিচ্ছেন না তিনি।